হ্যালো, সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা দেখে নেব নেক্সট সিক্স মান্থে তোমাদের রিলেশনশিপে কী হবে। যারা রিলেশনশিপে অলরেডি আছো তাদের নেক্সট সিক্স মান্থে রিলেশনশিপে কী হবে। ফাইভ অফ পেন্টিকলস। আমি দেখছি অনেকেই যারা রিলেশনশিপে আছো তাদের কোনো প্রবলেম হয়তো দেখা দিয়েছে, কোনো নিজেদের মধ্যে কোনো ওপিনিয়নের প্রবলেম, নিজেদের মধ্যে মতামতের প্রবলেম কিন্তু আমি দেখছি, মানে কোথাও না কোথাও প্রবলেম হয়েছে, হয়তো ডিফারেন্ট অফ ওপিনিয়ন হচ্ছে বা কোনো রকম থার্ড পার্টি সিচুয়েশানও হতে পারে। আমি দেখছি কোনো না কোনো প্রবলেমের মধ্যে কিন্তু তোমরা গেছো, ঠিক আছে, মধ্যে দিয়ে গেছো পাস্টে বা রিসেন্টলি, ঠিক আছে, সেইটা কিন্তু কমে যাওয়ার পসিবিলিটি রয়েছে। আমি দেখছি তোমরা অনেকে ভীষণ ভাবনা চিন্তা করছো, অনেকে ইমোশনাল হয়ে পড়েছো, ভীষণ ভাবনা চিন্তা করছো যে এই রিলেশনশিপটা কি ঠিক হবে কি না, বা রিলেশনশিপটা আদৌ কোনো ফিউচার আছে কি না, এই ধরনের ভাবনা চিন্তা করছো। এবং অনেকেই দেখছি ভীষণ ইমোশনাল হয়ে কান্নাকাটি শুরু করেছে এবং অনেকেই দেখছি ভীষণ স্যাড। কিন্তু আমি দেখছি নেক্সট সিক্স মান্থের মধ্যে কিন্তু পসিবিলিটি ভালো রয়েছে, ঠিক আছে, নতুন নতুন ধরনের পসিবিলিটি রয়েছে। The star, তো এটা কিন্তু হোপ, মানে তোমরা হোপফুল থাকো, নতুন পসিবিলিটিস আসছে, নতুন ধরনের যে প্রবলেমসগুলো যেগুলো তৈরি হয়েছিল সেগুলো কিন্তু কমে যাবে, ঠিক আছে, আস্তে আস্তে কমে যাবে। নেক্সট সিক্স মান্থে কিন্তু তোমাদের যারা রিলেশনশিপে কোনো রকম প্রবলেম ফেস করেছো বা কোনো রকম ইস্যুস হয়েছে বা ব্রেকআপ হয়ে গেছে বা নো কন্ট্যাক্টে আছো, তাদের কিন্তু ভালো হয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে কানেকশন, ঠিক আছে। তো কাজেই নেক্সট সিক্স মান্থস কিন্তু বেটার যাবে। এই যে এই যে প্রথম যে সিক্স মান্থস বা ফাইভ মান্থস গেল, তারপরে কিন্তু নেক্সট সিক্স মান্থটা তার থেকে অনেক বেটার যাবে যাদের রিলেশনশিপে প্রবলেম হচ্ছে, ঠিক আছে। আর কি যারা ম্যারেজ বা কমিটমেন্টে ইন্টারেস্টেড আছো, নেক্সট লেভেলে যেতে চাইছো, তাদের রিলেশনশিপটা কেমন যাবে একটু দেখে নেবো। যারা ম্যারেজ করতে চাইছো বা নেক্সট লেভেলে যেতে চাইছো। Wow, ten of pentacles. যারা রিলেশনশিপটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চাইছো তাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো, ভীষণই ভালো, কারণ রিলেশনশিপে এটা নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার এটা একদম আইডিয়াল টাইম। নেক্সট সিক্স মান্থের মধ্যে কিন্তু যারা কমিটমেন্ট বা ম্যারেজে ইন্টারেস্টেড আছো তাদের কিন্তু খুব ভালো সময় রয়েছে মানে এই ধরনের ইনভেস্টমেন্ট করার, মানে ম্যারেজ ডেট ফিক্স করার বা কমিটমেন্টের জন্য খুব ভালো সময় রয়েছে। কেউ যদি এঙ্গেজমেন্টও করতে চাও বা কোনো রিলেশনশিপে স্টার্ট করতে চাও তার জন্য কিন্তু টাইম কিন্তু খুব ভালো রয়েছে। এবং যে রিলেশনশিপটা তৈরি হবে সেটা কিন্তু ফরএভার একটা কানেকশান তৈরি করবে, মানে যেই কানেকশানটা একটা লাইফ টাইম কানেকশান হবে, ঠিক আছে, সেরকম কিন্তু পসিবিলিটি এখানে রয়েছে, ঠিক আছে।
আর কি, আচ্ছা দেখা যাক আর কি রিলেশনশিপে হতে পারে নেক্সট সিক্স মান্থের মধ্যে। যারা অলরেডি ম্যারিড তাদের অনেক সময় অনেকের প্রবলেম চলছিল, আমার কাছে অনেক মেসেজ এসছে। দেখা যাক যারা অলরেডি ম্যারিড তাদের কেমন যাবে। ওকে, নাইন অফ কাপস। তো যারা ম্যারেজ তারা কি হচ্ছে, তাদের ব্যাপারটা তারা নিজেদের মধ্যে নিজেদের কন্ট্রোল করে রাখছে, মানে নিজেদের ফিলিংসগুলোকে নিজেদের মধ্যে কন্ট্রোল করে রাখছে। তারা বলতে পারছে না তারা কি চাইছে। অ্যাকচুয়ালি কিন্তু একে অপরকে অনেকটাই পছন্দ করে এবং একে অপরের সাথে কথা বলতে চাইছে, কিন্তু কোনো না কোনো মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য কথা বলছে না। আমি দেখেছি যারা ম্যারিড তারা কি করছে, নিজেদের ইমোশনকে নিজেদের মধ্যে কন্ট্রোল করে রাখছে, ঠিক আছে, সেই জন্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে। যারা ম্যারিড তাদের আমি দেখছি তাদের কিন্তু কথাবার্তা বললে, নিজেদের মধ্যে কথাবার্তা বললে কিন্তু সমস্যার সমাধান হয়ে যাওয়ার কিন্তু পসিবিলিটি প্রচণ্ড পরিমাণে বেশি, ঠিক আছে। তো যাদের এই ধরনের প্রবলেম চলছে তারা নিজেদের মধ্যে কথা বলে কিন্তু মিটিয়ে নেওয়ার চেষ্টা করতে পারো বা পারেন, কারণ সময়টা খুব ভালো। নেক্সট সিক্স মান্থের মধ্যে যে ম্যারেজ প্রবলেমসগুলো চলছে সেগুলো কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বেটার হওয়ারও পসিবিলিটি রয়েছে, ঠিক আছে। এছাড়া আমি বলবো যারা মুভ অন করতে চাইছো, যারা নতুন রিলেশনশিপে ইনভেস্ট করতে চাইছো, ঠিক আছে, তাদের জন্য কিন্তু অপরচুনিটি ভালো। অনেক দিন ধরে একটা কানেকশানের আটকে আছো, তোমার যে পার্টনার সে হয়তো মুভ অন করে গেছে কিন্তু তুমি মুভ অন করতে পারছো না, তারা কিন্তু মুভ অন করতে পারবে। নেক্সট সিক্স মান্থের মধ্যে অনেক নতুন অপরচুনিটি আসবে, নতুন লাভ কানেকশান, নতুন পার্টনার আসারও পসিবিলিটি প্রচুর পরিমাণে রয়েছে, ঠিক আছে। তো যারা নতুন রিলেশনশিপ চাইছো তারা কিন্তু অবভিয়াসলি অনেক নতুন সুযোগ পাবে, অনেক নতুন কানেকশান পাবে, অনেক নতুন মানুষ পাবে। তাদের জন্য কিন্তু আমি খুব পজিটিভ দেখছি নেক্সট সিক্স মান্থস, ঠিক আছে। তো আগে যেটা হয়েছে সেটা ভুলে যাও, নতুন করে কনসেন্ট্রেট করো নতুন জিনিসে, নতুন মাসে, নতুন অপরচুনিটিতে কনসেন্ট্রেট করো, তুমি অনেক বেশি পরিমাণে খা ভালো থাকবে, ভালো এনার্জি পাবে, ঠিক আছে। আর আমি যেটা বললাম, যারা বারবার বলছে যে ম্যাচ করছে না, তাদের আমি বলছি যতটুকু ম্যাচ করছে নাও, এটা general reading. তোমরা যে কোনো রিডিংয়ের জন্য, যে কোনো রকম এডুকেশনাল হতে পারে, কোনো জব রিলেটেড হতে পারে, বিজনেস রিলেটেড হতে পারে, এনিথিং, যে কোনো রিডিংয়ের জন্য কিন্তু পার্সোনাল রিডিংয়ের জন্য কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। আর সেকেন্ড যেটা, সেটা হচ্ছে যারা বলছে যে healing বা spell এই সমস্ত কিছুর জন্য কিন্তু পার্সোনালি কন্ট্যাক্ট করতে হবে। আমি নাম্বার দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো যারা যারা ইন্টারেস্টেড রয়েছে। চলো দেখে নেওয়া যাক আর কি। আর আমি উপরে ইউটিউবের লিঙ্ক দিয়ে দিয়েছি, যারা যারা এই এনার্জিগুলোকে নিতে চাইছো তারা কিন্তু ক্লেম করার জন্য অবভিয়াসলি ইউটিউবে গিয়ে একটা ভিডিও মানে ভিডিও দেখো, সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, ক্লেম কিন্তু করতে পারবে এনার্জিগুলোকে এইভাবে। আর কি দেখি, আর হচ্ছে হ্যাংম্যান মোড, আমি দেখছি মানে অনেকেই আছে যারা কোনো ডিসিশন নিতে পারছে না, ঠিক আছে, মানে রিলেশনশিপে রয়েছে কিন্তু আগে যাবে কি না বা এগোবে কি না সেই ডিসিশনটা নিতে পারছে না। আবার অনেকের ক্ষেত্রে দেখছি যে রিলেশনশিপে রয়েছে কিন্তু হ্যাপি নয়। অনেকেই রয়েছে যারা বেরিয়ে আসতে চাইছে কিন্তু বেরিয়ে আসতে পারছে না কোনো কারণে। তাদের ক্ষেত্রে আমি বলবো তোমরা কিন্তু নিশ্চিন্তে বেরিয়ে আসতে পারো, কোনো রকম সমস্যা হবে না, কারণ তোমরা যেখানে হ্যাপি নেই সেই রিলেশনশিপে থেকে কোনো লাভ নেই, ঠিক আছে। সেই রিলেশনশিপে থেকে তোমার টাইম অ্যান্ড এনার্জিটাই কিন্তু ওয়েস্ট হবে, এটাই কিন্তু আমি দেখছি। ওকে, চলো এই ছিল, একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর আমি দেখবো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।